তো বাগিনার বাসায়, বাগিনার শ্বশুর বাড়ি বাড়িতে গেছিলাম, আপনারা তো দেখলেন, ঘুরে আসলাম। বাগিনার ছেলে হয়েছে, আমার নন্দের ছেলে, আমার ভাগিনা। তো নাতিনরা দেখে, নাতি নাতি হয়েছে, নাতিরা দেখে আসলাম। তো আসার পর আমার ননদ বলতেছে তো যাইও না, রান্না বান্না করি, খাওয়া খাওয়া দাওয়া করে যাইও। আমার ননদ বিরিয়ানি বসাইছে, তো বিরিয়ানি খাওয়া দাওয়া কইরা তারপরে বাসায় যেমন রাতের দশটা বেজে গেছে। বাইরে অনেক বৃষ্টি, কতদিন ধরে বৃষ্টি হইতেছে। তো আপনারা ভিডিও দেখে বলবেন আমার নাতি কেমন হয়েছে। দোয়া করবেন সবার, সবাই আমার নাতির জন্য। বিরিয়ানি রান্না শেষ,
কি গো? ও ফ্রিজের লেবু আছে, ফ্রিজের লেবু না না লেবু
এক লেবু দিলেই চলে।
না মানে।
গরুর গোস্ত দিতেন, মুরগির গোস্ত দিতেন, হ্যাঁ।
হ্যাঁ, সব মিলাইয়া, গরুর গোস্ত মুরগির গোস্ত সব মিলাইয়া খাও। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।